হেই হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভয়েস কেমন শোনা যাচ্ছে জানি না, খারাপ শোনা গেলেও কিছু করার নাই, ভয়েস এরকমই, এর চেয়ে ভালো করা সম্ভব না, যেরকম ভয়েস সেরকমই তো শুনবেন। যাই হোক, তো এটা হচ্ছে কি, এটা কি হচ্ছে কি বুঝেন নাই? অনেকে চিনছেন না, হুম অনেকে তো চিনবেন না, কারণ এটা অনেকে দেখেন নাই। এটা আর কিছু না ভাই, এটা হচ্ছে আপনাদের ওই খেজুর গাছের মাথা। হঠাৎ করে চাস্তো ভাই ডাক দিয়ে বলতেছে যে আয় চাস্তো মাটি খেয়ে আসি। তো কইলাম কিসের মাটি? তো বলতেছে তোদের একটা গাছ আছে সেটা ভাঙ্গা পড়ছে, চল আমরা মাটি খাই। তো আইসা দেখি যে হ্যাঁ চাস্তো ভাই তো কাম পাকাইছে, চাস্তো ভাই খেজুর গাছের মাটি খাওয়াইবো, যাক ভালো। তো আমি তো ওগুলা কাটতে পারি না, তো চাস্তো ভাই নিজেই কাটা শুরু করলো। সে বাসা থেকে আবার একটা দা লয়ে এসে, ভালোই দাঁড়া ভালোই ধার আছে, মানে যেটা দিয়ে কাটতেছে ওইটা দা কয়, ঠিক আছে। ওটা তো অনেকে আবার চিনবেন না, কইবেন যে ভাই দা কি দা কি, আরে ভাই ওই যে বটি বটি, অনেকে বটিগুলো চিনতে পারেন বা দা করে চিনতে পারেন না। দেখেন কেমনে কোবাইতেছে এক ভাব, পুরো হোতায় লাইছে একলাই, ঠিক আছে। কামের আছে আবার ভাই আমার, তো হোতায় মতো এটারে ছাইচা মাইচা লাইটা কাইটা এটা ভাব করতেছে আর কি, এটা খাইতেই তো উপযোগী করতেছে, খাওয়ার উপযোগী। এটা মনে করেন যে বহুত পরিশ্রম দিছে এটার ভিতরে। এটা ছিল বম্বল্লা, ঠিক আছে। এটা শরীরের ভিতরে অনেক কাপড় চোপড় ছিল, এটা খুলতে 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 এই পর্যন্ত, ঠিক আছে। এখন ওই যে এই যে একটু খেয়াল এসে আবার ফাঁক দিয়া আমি একটু টানলাম, ওই যে চাস্তো ভাই পাশে আরেকজন আছে, একটু হেল্প করলো আবার, এটা ভিতরে ইয়ে মানে ওইটা ওইটারই একটা পোশাক পরাই দিল যাতে ময়লা না পড়ে। হুম তা আমি কামড়টা দিছি, মোটামুটি মিষ্টি মিষ্টি এটা ভাবাইতেছে, ভালোই লাগতেছে। তো আপনারা তো খান নাই, লোভ লাগতে পারে স্বাভাবিক, তবে আবার নজর টজর দিয়েন না, খাইতে মন চাইলে ভাই কইেন, পারলে খাওয়ামু, ওই আবার পেট খারাপ যাতে না হয়। যাই হোক, ওই যে চাস্তো ভাই এই যে খাওয়া শুরু করে দিয়েছে এক সাইডটা, পুরোটা এক সাইড লয়ে দিছে, খাইতেছে। হ্যাঁ এই যে দেখছেন, এটা পুরোটাই খাওয়ান, কিছু কিছু আবার খাওয়া যাবে না, ওই মাঝখান দিয়ে একটু কালো কালো হয়েছে, খাওয়া যাবে না, ঠিক আছে ভাই। এটা ভাই ওই যে আপনি সচরাচর চাইলেই পাবেন না, হুম শহরের বাড়িতে এটা চাইলেই পাবেন না, এটা খাইতে হইলে ওই দেশ গ্রামে যেতে হইব। ওই আবার ভাইবেন না যে এটা হয়তো মানুষ খায় না, কি খাইতেছে পাগল ছাগলের মতন। ভাই পাগল ছাগলের মতন কোনো কিছুই না। হ্যাঁ এটা গ্রামের বাড়িতে যারা থাকে বা যারা খাইছে তারা এটা স্বাদ বুঝবে। তো যাই হোক, এটা ভালো একটা জিনিস, তো এটাই ভালো লাগলো, অনেকদিন পর খাইলাম এটা, এই কারণে ভিডিওটা করলাম যে শেয়ার করি, আপনারা দেখেন, একটু লোভ লাগাই দিই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি তার চেয়ে বেশি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আর যদি তার চেয়েও বেশি ভালো লেগে যায় তাহলে কি করতে পারে তো বুঝেনি, বুঝে বয়ে থাকেন না, কি হয়েছে বুঝছেন, চালু করে ফলো মারেন। ধন্যবাদ।